এক ভাই জানতে চেয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এক ভাই জানতে চেয়েছেন, স্ত্রীকে দিয়ে ভিডিও বানিয়ে ইউটিউবে ফেসবুকে প্রচার করে, নাম দিয়েছে কাপল ব্লগ, এটা করা যাবে কি? এটা কি জায়েজ আছে? এই প্রশ্নটি করেছেন এক ভাই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি আমি আবার পড়তেছি। স্ত্রীকে দিয়ে ভিডিও বানিয়ে ইউটিউবে ফেসবুকে প্রচার করে নাম দিয়েছে কাপল ব্লগ, সেই ফেসবুক বা ইউটিউবে এটা নাম দিয়েছেন কাপল ব্লগ, এটা করা কি জায়েজ হবে? এই প্রশ্নটি এক ভাই করেছেন।
প্রিয় ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বর্তমান সময়ে বিশেষভাবে আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেক লোক সে তার স্ত্রীকে দিয়ে ভিডিও বানাচ্ছে, তো ব্লগ ভিডিও বানাচ্ছে এবং ফেসবুকে এটাকে বলা হয়, ফেসবুকে ছাড়া হচ্ছে, ইউটিউবে ছাড়া হচ্ছে, বলা হয় এটাকে যে কাপল ব্লগ।
জি
তো এই কাপল ব্লগ করে তারা টাকা ইনকাম করছে। এখানে যে স্বামী তার স্ত্রীকে দিয়ে এই ধরনের ভিডিও বানাচ্ছে, তো সেই স্বামীর হিতাহিত জ্ঞান বলা যায় যে কম, তার ভেতরে ইসলামিক জ্ঞান নেই বললেই চলে।
জি
কারণ যেখানে স্ত্রীকে একমাত্র দেখতে পারবে স্বামী, তার সৌন্দর্যতা দেখতে পারবে স্বামী, সেই স্বামী ভিডিও বানিয়ে যখন ইউটিউবে দেওয়া হচ্ছে, ইউটিউবে যত মানুষ দেখছে, তো তারা তার স্ত্রীর প্রতি কিছুটা আকৃষ্ট হওয়া বা চেহারার দেখে কিছু মন্তব্য করার সুযোগ তাদের হয়ে গেল।
জি জি
সেম ইউটিউবে ভিডিও দেখে যেমন সুযোগ হয়ে যায়, ফেসবুকে ভিডিও দেখেও সুযোগ হয়ে যায়। আর এখানে তার স্ত্রীর এই চেহারা দেখে ভালো মন্দ কোনো একটা বাজ বিচার করে যদি কেউ আকৃষ্ট হয় বা নাও হয়, মেয়ে তো তো তার ভিতরে তাকালে এটা গুনাহ হবে, সাথে সাথে যারা দেখলো বা তার স্ত্রীরও গুনাহ হলো। এই যে যে স্ত্রীর গুনাহ করার সুযোগ করে দিল স্বামী, এটা স্বামী অনেক বড় গুনাহগার হবেন, অনেক বড় গুনাহগার হবেন।
জি
তো এই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য স্ত্রী দিয়ে স্ত্রীকে দিয়ে এ ধরনের ভিডিও বানানো যাবে না। এ ধরনের ভিডিও বানানো সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে নাজায়েজ, ইসলাম এটাকে গ্রহণ করেন না। সাথে সাথে এ ধরনের স্বামীরা যারা আছে তাদের হিতাহিত জ্ঞান কম, তারা পরিপূর্ণ স্বামী হওয়ার বা ইসলামিক মুসলিম স্বামী হওয়ার যোগ্যতা অর্জন করতে পারেনি। অতএব এদেরকে তওবা করে, যারা এ ধরনের ভিডিও স্ত্রীদেরকে দিয়ে বানিয়েছেন তাদের তওবা করে ফিরে আসা উচিত। সাথে সাথে নতুন যেন কেউ এ ধরনের কাপল ব্লগ না করে সেজন্য ও আমাদের দাওয়াতি মিশন বা তাদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া, সাথে সাথে ইসলামের চর্চা করা, ইসলাম নিজেদের জীবনে ফিট করে পথ চলতে চেষ্টা করা, তাহলে কামিয়াব হওয়া সম্ভব, নতুবা ব্যর্থ হয়ে যেতে হবে। আশা রাখি বুঝতে পেরেছেন।
অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর একটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।